আমার খুচরা পয়সা গুলো কোন দিকে আছে? নাট বল্টু গুলো কোন দিকে আছে? এদিকটাই তো। সে আমার হৃদয় কলেজের ভিতর থেকে জানাবো তোমাদেরকে একশো পার্সেন্ট ভালোবাসা নাকি? তাই ঠিক আছে, দেখবে মাগো, যে কোনো অনুষ্ঠান শুরু হওয়ার আগে সবাই যেমন বলে লেডিস এন্ড জেন্টলম্যান, আমি ওরকম বলবো নয়। আমি ডিজে জামানার ছেলে, আমি টুকু তো অন্যরকম বলবো। আমি কেমন বলবো যে এই লাইট আর এই সাউন্ড ম্যান যদি বলবে কেনে, তো কারণটা হচ্ছে এইটাই যে এদিকে আমার মা লক্ষ্মী গেলা যদি শুধু আসতো, এদিকে আমার দাদা ভাইরা নাই আসতো, তাও অনুষ্ঠানটা চলতো চলতো তো। আর যদি দাদা ভাইরাই সবাই আসতো, এদিকে আমার মা লক্ষ্মী গেলে কেউ নাই আসতো, তাও অনুষ্ঠানটা চলতো। কিন্তু এই লাইট আর এই সাউন্ড ম্যানের মধ্যে যদি একটা বাবাজি না আসতো, তাহলে অনুষ্ঠানটা কুচা পড়ে হয়ে যেত নাকি? তো সেই সাউন্ড ম্যানের জন্য একবার জোরদার হাতের তালি হয়ে যাক দেখি। এটা চাঁদড়ার হাতের তালি হইল না, চাঁদড়ার এতটুকু কম হাতের তালি হলে কি ভালো লাগিবে? মসিরা তোমরা সবাই জানো যে তরকারি নুন না দিলে যেমন তরকারিটা খাইতে স্বাদ লাগে নাই, ওরকম হাতের তালি না পাইতে কোনো আমার ভিতরটা কোনো আওয়াজই বেরাবে নাই। ওই জন্য কথাই বলে কি, जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है, और जब जोर से तालियों का आवाज सुनाई दे उन लोगों के हाथों में दम होता है। একবার ঝাড়ে হাতালি হয়ে সবাই মিলে জিও। আর এখন তো বাপ বিহা করার সিজন চলছে, ফাগুন মাস মানে বিহা কর তিন দিন ভোজ খাইয়ে খাইয়ে মৌসিক আমার পেটটা খারাপ হয়ে গেছে, কি করব কোনো করার নেই। ওইরকম যদি বিহা করে কোনো নিমন্ত্রণ পত্রের কার্ডটা দেয় না, সেই কার্ডটায় লেখা থাকে পাত্র পাত্রীর পরিচয়, তারপর শুভ বিবাহ, তারপরে প্রীতি ভোজ, তারপর লোকদিন যাওয়া, ঘোরাতে যাওয়া, এরকম অনেকখানা নিয়ম থাকে। তো আমাদের অনুষ্ঠানে ঠিক সেরকম একখানা নিয়ম আছে। তো আসুন মঞ্চকে যারা মধুময় ও সুরময় করে তুলেছেন সেই কুন্দন কুমার কণিকা কর্মকার নাইটের super duper hit musical group A B C D musical গ্রুপের সাথে আপনাদের প্রথমে পরিচয় করিয়ে দেবো। তো যিনি রোলান এক্সপ্রেস সিক্সটি অর্গানটি বাজিয়ে শিল্পিক মিউজিক দেবেন ও আপনাদের মিউজিক শোনাবেন, তিনি হলেন এ ফোর মিস্টার অর্জুন। ও যিনি নালবাজি শিল্পিক মিউজিক দেবেন তিনি হলেন বি ফোর মিস্টার বিবেক। ও যিনি দ্বিতীয় অর্গানটি বাজিয়ে শিল্পিক মিউজিক দেবেন তিনি হলেন সি ফোর মিস্টার ছোট্টু। ও যিনি অক্টোপ্যাডটি বাজিয়ে শিল্পিক মিউজিক দেবেন তিনি হলেন পুরুলিয়ার number one octopad master mister Dilip Kumar. আউরা আই বেরিয়ে আয়, আই বেরিয়ে আয়। মসিগো সবাই নামটা ঝড় ঝড়াই মুখস্থ রকম বলে দিলি। দাদা আমার নামটা বলার কোনো দরকার আছে? আমার পরিচয়টা বলা তোমাদের কাছে কোনো দরকার আছে? মনে হয় নাই, কারণ মসিগো ইয়ারা সবাই জানে যে আমি বটি পুরুলিয়ার আলু।
ও এ বাবা, তাও হাসে দিলিছে। হাসিবার লই মাগো, আলু দেখবে মাছের জালক, বিলাতি জালক, কপির জালক, ডিঙ্গিলার জালক সবের সঙ্গে মেশে। ওরকম আমিও পুরুলিয়া সব শিল্পীর সঙ্গে রাতের বেলায় অনুষ্ঠান করি আর দিনের বেলায় পুরুলিয়া কাপড় দোকানে কাজ করি। মসিরা বলে, কে বেটা তুই এত কম বয়স থেকে দিনের রাতে টাকা কামাচ্ছিস? কি করবো মা, দুঃখের কথা, এই বয়সে একটা ছোট পাড়া ঘরের লোকে বউ বাসে রেখে দিয়েছে। এখন যদি দিনের রাতে না টাকা কামাবো না, ঘরে যাই বোর্ডের মাথাটা নারকেল তেল আর গালটা ফেরে লাভলি লেসবার পয়সা জোগাড় করতে পারবো না, ওই জন্য। তো যাই হোক, মা বাবা যেটা নাম দিয়েছে সেটা হলো মিস্টার।